আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও চলে আসলাম সৈয়দ সুজে একটা লং ভিডিও নিয়ে। সৈয়দ সুজ, হাজী বশির প্লাজা, ভৈরব, কিশোরগঞ্জ। এখানে একটু যদি খেয়াল করেন, এই যে এখানে নাম্বার দেওয়া আছে, অবশ্যই নাম্বার দেওয়া আছে। তারপর হচ্ছে আমাদের জিমেল দেওয়া আছে। এখানে একটু খেয়াল করে দেখা যাচ্ছে যারা এখানে হোয়াটসঅ্যাপ, তারপর হচ্ছে যে লাস্টে 25 নাম্বার যেটা, এটা হোয়াটসঅ্যাপ, তারপর হচ্ছে ইমো, মেসেঞ্জার সবই আছে। অবশ্যই যারা পাইকারি নিতে আগ্রহী তারা দেখা যাচ্ছে গিয়ে আপনার হোয়াটসঅ্যাপে নক দিবেন, এমনকি ইনবক্স করবেন, কলও দিতে পারবেন, সমস্যা নেই। কল দিলেও দেখা যাচ্ছে কি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এখানে আপনাদের প্রথমে দেখাচ্ছি কি পাম্পি দেখাচ্ছি আপনাদেরকে। অনেক কোয়ালিটি আছে, হ্যাঁ, প্রত্যেকটারই কালার আছে, তারপর হচ্ছে অনেক কোয়ালিটি আছে। সবই এখানে আমাদের দেখাচ্ছি আমরা এত কমা মালও তুলি না, আবার দেখাচ্ছি কি অত হাই কোয়ালিটির মালও নেই আমাদের এখানে, কিন্তু দেখাচ্ছি মোটামুটি মিডল ক্লাসের যে মালগুলা ওইগুলো আমাদের এখানে পাবেন। আমরা দেখাচ্ছি কি কথাই বলে কি যে আমাদের সেই ছেলে কবে বড় হবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। আমরা নীতি কথায় নাই, কাজে বিশ্বাসী। সবসময় একটা কথা আপনাদেরকে বলি যে সৈয়দ সুজ নীতি কথায় নয়, কাজে বিশ্বাসী। আমরা অনেক সময় দেখাচ্ছি কি আপনাদের থেকে অ্যাডভান্স চেয়ে থাকি। অ্যাডভান্স এই জন্য চেয়ে থাকি, অনেকে আবেগের বিষয়ে অর্ডার দিয়ে বসে, আবেগের বিষয়ে অর্ডার দিয়ে বসে, তাই দেখা যাচ্ছে কি মাল পাঠানোর পর মাল আর রিসিভ করে না। তখন দেখা যাচ্ছে কি আমাদের লেবার চার্জ, তারপর হচ্ছে রিটার্ন এই কন্ডিশন চার্জ, আবার না সরি এই কি বলে কুরিয়ার চার্জ, তারপর হচ্ছে return courier charge, labour charge, ওইভাবে দেখা যাচ্ছে কি অনেকগুলো টাকা আমাদের চলে যায়। তারপর হচ্ছে আবার আমাদের মালগুলো 20 দিন পর আসে, মালগুলো ড্যামেজ হয়ে যায়। এই জন্য আমরা আপনাদের থেকে দেখা যাচ্ছে কি আপনার অ্যাডভান্স চেয়ে থাকি। ঠিক আছে, অনেক কথা বললাম, এখন আপনাদেরকে একটা একটা করে মাল দেখাচ্ছি। এই যে এখানে অনেক মাল আছে, পর্যাপ্ত পরিমাণে মাল আছে। অবশ্যই যেটা চয়েস হবে সেটা স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে দেখা যাচ্ছে কি আমাদেরকে দিবেন, তখন দেখা যাচ্ছে ওই মালগুলো আমরা দিতে পারি। আবার অনেক সময় দেখা যাচ্ছে একটা মাল দিলেন, ভিডিওটা অনেক অনেক দিন হয়ে গেছে, তখন দেখা যাচ্ছে অনেক মাল থাকে, অনেক মাল থাকে না। যে মালগুলো আমরা রেগুলার বিক্রি করতে পারি কিংবা যেগুলো মাল মনে করেন রেগুলার আমরা পাচ্ছি, ওই মালগুলো দেখা যাচ্ছে কি আমরা সবসময় নেওয়ার চেষ্টা করি। প্রথমে দেখা যাচ্ছে আপনার এই যে পাম্পিগুলা, এই পাম্পিগুলো আমরা প্রচুর পরিমাণে বিক্রি করি। লোফার পাম্পি বলে বলা হয় এটাকে। এটার চারটা কালার হয়, এটা একটা কালার, এই যে এটা একটা কালার, কফি কালার, তারপরে এটা হচ্ছে ব্ল্যাক, আর এটা হচ্ছে মাস্টার কালার। অনেক মাল আছে। তারপর হচ্ছে যেমন এই যে এটা একটা হচ্ছে সুরমা কালার, হাফ শু, একদম নতুন সুরমা কালার, খুবই সুন্দর মাল। এটারও কালার আছে, প্রত্যেকটার কালার আছে। আমি প্রথম একটা পার্ট হাতে নিয়ে দেখাচ্ছি, পরে দেখাচ্ছি ওইগুলো আমি ওই ছোট করেই দেখাচ্ছি যে এটারও একটা কালার আছে, প্রত্যেকটা মালেরই কালার আছে। এটা হচ্ছে ব্লু আর এটা হচ্ছে যেমন ব্ল্যাক। তারপর যেমন এই যে হাফ শুগুলা, নতুন একটা হাফ শু দেখায়। এই হাফ শুটা হচ্ছে এক চার টি শেপের একটা হাফ শু, এক চার। এই মালটা মানে অ্যাভেলেবল আসে না, তো আজকে আসছে, আজকে নিলাম, বেশ কয়েকটা কালারের নিলাম। এটার কালার হচ্ছে যেমন এটা হচ্ছে আপনার কি বলে গোলাপি কালার। তারপর হচ্ছে এই যে এখানে অনেকগুলা মাল আছে, হ্যাঁ অনেকগুলা মাল আছে। যেমন এখনকার আকর্ষণ হচ্ছে সাদা মাল, সাদা মাল এই যে খুবই সুন্দর, একদম দেখেন খুবই সুন্দর আর কতটা গর্জিয়াস, অনেক সুন্দর মাল। এটার হচ্ছে এগুলোর কালার হয় না, সাদার কালার হয় না, কিন্তু এটার মধ্যে আর একটা ডিজাইন এটা, হ্যাঁ এটা হচ্ছে আর একটা ডিজাইন। আর সাদার মধ্যে এই যে এখানে আরও ডিজাইন আছে, এই যে এগুলো আরও ডিজাইন আছে, সাদা তলে পড়ে আছে আর অনেকগুলো কালার। কি রে আসে এটা সব তলে ঘুরে লোকে পাবে। সাদা দিয়ে অনেক মাল আছে এখানে সব, এইখানে ছয় পাটি, এখানে ভিতরে আর যে অনেকগুলো মা কালে না, এই সব দিয়ে তার মনে করা আছে যে এই যে এখানে তোর ছয় পাটি, এই যে এখানে অনেকগুলো মডেল নিচে পড়ে রয়েছে। হ্যাঁ ঠিক আছে, এই যে এগুলো আপনাদেরকে দেখাচ্ছি, হয়তো বা আরও ডিজাইনগুলো নিচে আছে। এই যে এটা দেখেন একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এই যে এটা একটা ডিজাইন, হ্যাঁ প্রজাপতি আলো, প্রজাপতির মধ্যে এই যে এইগুলো হচ্ছে আর একটা ডিজাইন, খুবই সুন্দর সুন্দর, মানে অনেকগুলো ডিজাইন হয়, হ্যাঁ অনেকগুলো ডিজাইন হয়। আপনারা অবশ্যই যারা পাইকারি নিতে আগ্রহী তারা স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন, এমনকি ইনবক্স করবেন। তারপর হচ্ছে এই যে এই মালগুলা দেখেন, এই যে এটা নতুন একটা মাল, খুবই সুন্দর একটা মাল। এটা হালকা রেটের মধ্যে, এতটাও দামি না আবার এতটাও কমা না, হ্যাঁ খুবই সুন্দর একটা চেন। এটার মধ্যে কালার আছে, এই যে এটা একটা কালার। তারপর হচ্ছে এই যে যেমন ধরেন এটা একটা মাল, হ্যাঁ খুবই সুন্দর একটা মাল। এগুলো হালকা রেটের কিন্তু খুবই সুন্দর। এটার কালারটা হচ্ছে দেখেন, হ্যাঁ অনেকটা সুন্দর একটা কালার। এটা হচ্ছে এই যে আরেকটা হচ্ছে বিস্কিট কালার, এটাকে বলা হয় বিস্কিট কালার। এই মালগুলো দেখেন, এই মালগুলো আমরা সব সময় বিক্রি করে থাকি, এমনকি মনে করেন এই মালটা আবার আজকেই নিলাম। এই যে এই চটিগুলো দেখেন, খুবই সুন্দর চটি, এগুলো ফুল গ্যারান্টির মাল। আমি এমনিতে দেখাচ্ছি গিয়া, জানেন সৈয়দ সুজ কখনো গ্যারান্টি দেয় না, সর্বোচ্চ ভালো দেওয়ার চেষ্টা করে কিন্তু কখনোই গ্যারান্টি দেয় না। এটার মধ্যে আরো অনেকগুলো মডেল আছে, এই যে যেমন এগুলো একটা, এগুলো একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, হ্যাঁ এখানে অনেকগুলো মডেল আছে। যেমন ধরেন এই মালটা খুবই সুন্দর একটা মাল, খুবই সুন্দর একটা মাল। এগুলো নেওয়ার পরেই সঙ্গে সঙ্গে বিক্রি করে দিচ্ছি। তারপর মনে করেন এখানে এইটা হচ্ছে আরেকটা নেওয়া আছে। তারপর এই যে এই মালগুলো দেখেন, এগুলো হচ্ছে আজকেই নিলাম। এই যে খুবই সুন্দর মাল, দুইটা করে কালার। এটা হচ্ছে আপনার কি বলে ইয়াতলা, এই যে লিচু দানাতলা, হ্যাঁ প্রত্যেকটারই কালার আছে। এই যে এখানে একটা কালার আছে। এই যে এই মালগুলা খুবই সুন্দর মাল। অবশ্যই যারা পাইকারি নেবেন তারা স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। তারপর হচ্ছে এই যে আজকে একটা হাফ শু নিলাম, খুবই সুন্দর একটা হাফ শু। এই যে এটা খুবই সুন্দর একটা হাফ শু, এটারও কালার আছে। এটার কালারটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক আর এটা হচ্ছে মিষ্টি কালার বলে।
হ্যাঁ, অবশ্যই যারা পাইকারি নেবেন, যেমন এটার মধ্যে সেম দেখাচ্ছে, এই যে আপনারা হয়তোবা যারা আমাদের পেজে আছেন, যারা ভিডিও দেখেন তারা দেখেন, এই যে এই মালগুলা একই কোম্পানির মাল, এই স্টিকারের মধ্যে এখন সবথেকে হিট মাল হচ্ছে এই যে এই স্টিকারটা, এটার মধ্যে দেখাচ্ছে। এই যে এখানে আরেকটা র্যাক্সিন আছে, এই র্যাক্সিনটা হচ্ছে একদম নতুন একটা র্যাক্সিন, একদম নতুন একটা র্যাক্সিন। হয়তোবা যারা আমাদের সঙ্গে জড়িত আছে, হ্যাঁ জড়িয়ে আছে, তারা দেখাচ্ছে জানে এই র্যাক্সিনটা নতুন আসছে। এটার মধ্যে দুইটা কালার, খুবই সুন্দর সুন্দর মাল। তারপর এই যে এইটা একটা মাল দেখেন, এই যে এটা একটা মাল, খুবই সুন্দর একটা মাল। হ্যাঁ, অবশ্যই যারা পাইকারি নেবেন তারা স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। আর সৈয়দ সুজের জন্য সবাই দোয়া করবেন। আমরা চাই সবসময় সৈয়দ সুজের পাশে থাকবেন, সৈয়দ সুজের জন্য অবশ্যই দোয়া করবেন, যেন যতদিন বেঁচে থাকি ভালো যেন থাকতে পারি, যেন সুস্থ মানে শারীরিকভাবে যেন ভালো সুস্থ থাকতে পারি, আর যতটা পারি যেন আপনাদের চেষ্টায় মানে আপনাদের পাশে যেন থাকতে পারি, কখনো কারোর সঙ্গে যেন দু নাম্বারই না হয়। এই যে এটা একটা মাল, খুবই সুন্দর একটা মাল। হ্যাঁ, কখনো যেন কারোর সঙ্গে দু নাম্বারই না হয়, কারো দু টাকা যেন হারামের টাকা গলা দিয়ে না নামে, ওইটার জন্য আমাদেরকে দোয়া করবেন। এই যে এখানেও দেখেন অনেক মাল আছে, এখানে সব হচ্ছে বাটাম, বাটাম মাল, এখানে সব বাটাম মাল। আপনারা এই মালগুলো দেখে থাকেন যে সবসময় আমরা দেখাই। এটা হচ্ছে মনে করেন খুবই সুন্দর একটা মাল। এই মালটা হচ্ছে আমার দোকানের মধ্যে মানে বাটামের মধ্যে সব থেকে দামি হচ্ছে এই মালটা। এই যে এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার, দেখেন খুবই সুন্দর একটা কালার। তারপর এই যে এই মালগুলো, এগুলোর কথা বলাই লাগে না, এগুলো খুবই সুন্দর মাল। এগুলো দেখা যাচ্ছে কি সব থেকে হিট মাল, মানে ডিজাইনটা, তারপর হচ্ছে ইয়াটা, ডিজাইনটা হচ্ছে এইভাবে দেখেন অনেক সুন্দর একটা মাল, দুইটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালার আর হচ্ছে সিলভার কালার। এখানে আরও মাল আছে, যেমন হচ্ছে এই র্যাক্সিনটা নতুন একটা র্যাক্সিন, খুবই সুন্দর একটা মাল। তারপর এই যে এইখানে মাল দেখতে পাচ্ছেন, অবশ্যই যারা পাইকারি নিতে আগ্রহী তারা স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। এই যে এখানে আছে সব পিওর শুলের মাল। হ্যাঁ, অবশ্যই যারা পাইকারি নিতে আগ্রহী তারা স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন, এমনকি ইনবক্স করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সৈয়দ সুজের পক্ষ থেকে, ও হো সরি সরি, ভিডিওটা আরেকটু বড় হতে যাচ্ছে। এখানে তো আপনাদেরকে এই মাল দেখাইনি, এই যে এই মালগুলো তো আপনাদেরকে দেখাইনি। এখানে কিন্তু অনেক মাল, অনেক মাল এখানে। এই যে এই মালটা খুবই সুন্দর একটা মাল, এটা হচ্ছে টি শেপের একটা মাল। ইয়ে ওয়াসিম, ওই জিনারুল ভাই কল দিছি, দেখতো জিনারুল ভাই কল দিছি, কথা বল। জিনারুল ভাই ইয়া কথা বল, ভিডিও দেখ, ইয়া ভিডিও বলে কথা বল। দেখেন এটা হচ্ছে আরেকটা মাল, সেতুর একটা মাল। এই যে এক চারগুলো হয়তো আপনাদেরকে সবসময় দেখায়, কিন্তু এই মালগুলো দেখা যাচ্ছে সবসময় আমরা নেই। এই মালটা সবসময় আমরা এই নিতেই থাকি, কারণ হচ্ছে এই মালটা সবসময় বিক্রি করি। এটা হচ্ছে এক চার গ্রুপ, এটা হচ্ছে এক চার গ্রুপ। হ্যাঁ, এক চার গ্রুপের মধ্যে অনেকগুলো মডেল আছে। তারপর হচ্ছে এই যে একদম নতুন একটা মাল,
হ্যাঁ জি ভাই বলেন।
ভাই আছে?
খুবই সুন্দর একটা মাল, খুবই নতুন একটা মাল।
জি জি আছে।
এখানে অনেক অনেক সুন্দর সুন্দর কিছু মাল।
আচ্ছা ঠিক আছে।
এই যে এটা দেখেন, আপনাদেরকে শর্টে দেখাচ্ছি, যেহেতু ভিডিওটা লং হয়ে গেছে তাই দেখাচ্ছি আপনাদেরকে শর্টে দেখাচ্ছি। আপনারা অবশ্যই যারা পাইকারি নেবেন তারা স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। এখানে অনেক মাল আছে, হ্যাঁ এখানে অনেক মাল আছে। তারপর হচ্ছে আপনাদেরকে বাচ্চাদের মাল আজকে দেখাতেই ভুলে গেছি। হ্যাঁ, তারপরে এই যে এখানে হচ্ছে ক্যাটস বাচ্চাদের, এখানে সব শীতের মাল, সব শীতের মাল ক্যাটস আছে, ব্যয়বহুল ক্যাটস আছে। আপনার মনে করেন এই যে এখানে এটা হচ্ছে এক চার একটা মডেল। আপনাদেরকে ভিডিওটা লং হয়ে যাচ্ছে তাই দেখাচ্ছি আপনাদেরকে একটু শর্টকাটে দেখাচ্ছি, হ্যাঁ শর্টে দেখাচ্ছি। এই মালটা হচ্ছে জর্ডানের একটা মাল, মানে জর্ডানের মালটা কপি করা, খুবই সুন্দর মাল। এটা হচ্ছে কালার, খুবই সুন্দর একটা কালার। হ্যাঁ অবশ্যই সৈয়দ সুজের পাশে থাকবেন, সৈয়দ সুজের জন্য দোয়া করবেন। এই যে এখানে দেখেন, তারপর হচ্ছে এই যে এই মালগুলোকে বলে হচ্ছে পায়েল। এটা হচ্ছে সব গ্রুপই হয়, এটা হচ্ছে পায়েল একটা গ্রুপ মাল। এটার এক চার আছে, 6 9 আছে। তারপর হচ্ছে আরেকটা মাল দেখাই, এটা খুবই সুন্দর একটা মাল, একদম নতুন আপডেট আসছে, খুবই সুন্দর একটা মাল। অবশ্যই যারা পাইকারি নিতে আগ্রহী তারা সবাই স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন, এমনকি ইনবক্স করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সৈয়দ সুজের জন্য দোয়া করবেন। সৈয়দ সুজের পক্ষ থেকে সবার জন্য দোয়া রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সবসময় আপনাদের পাশে থাকতে পারি। সবসময় আপনাদেরকে দেখা যাচ্ছে কি হয়তোবা ভালো কিছু না দিতে পারলেও যেন খারাপ কিছু না দেই, ওই দোয়াটা করবেন আমাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।